রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্ত দিয়ে একটি মানুষের প্রাণ বাঁচান। এবার এই মন্ত্রকে পাথেয় করে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করল নদীয়া কৃষ্ণনগর প্রেস ক্লাব। উল্লেখযোগ্য প্রেস ক্লাবের সাংবাদিক এবং সদস্য সংখ্যা মোট ৫৮ জন। প্রত্যেকের সদস্যই সারা বছর অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন সামাজিক দায়বদ্ধতা পালন করে। এবার রক্তের সংকট মেটাতে সাধারণ মানুষকে রেহাই দিতে এগিয়ে এলো নদীয়ার কৃষ্ণনগর প্রেস ক্লাব। বৃহস্পতিবার কৃষ্ণনগর শহরের পাবলিক লাইব্রেরিতে ময়দানে সাংস্কৃতিক মঞ্চে ঘটা করে আয়োজন করা হয় এই রক্তদান শিবিরের। উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জেলা পুলিশ সুপার অমরনাথ কে। এছাড়াও উপস্থিত ছিলেন প্রশাসনিক দপ্তরের একাধিক উচ্চপদস্থ আধিকারিক সহ জেলা হাসপাতালের সুপার। যদিও এই রক্তদান শিবিরে ৫০ জন রক্তদাতা রক্তদান করেন, যার মধ্যে অন্যতম রক্তদাতা রক্তদান করতে দেখা যায় সিভিক ভলেন্টিয়ার ও প্রশাসনিক দপ্তরের বেশ কিছু আধিকারিককে। প্রত্যেক রক্তদাতাদের শংসাপত্র এবং একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। যদিও এই রক্তদান শিবিরের প্রশাসনিক উচ্চ পদস্থ আধিকারিকরা উপস্থিত হয়ে কুর্নিশ জানিয়েছেন প্রেস ক্লাবের প্রত্যেক সদস্যদের। তাদের দাবি, এই রক্তের সংকট সময়ে অভিনব উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন এবং কারণ প্রত্যেকটি ব্লাড ব্যাংকে যেভাবে রক্তের আকাল দেখা গিয়েছে, সেখানে নাজেহাল হতে হচ্ছে রুগী পরিবারগুলিকে। ব্লাড ব্যাংকগুলিতে সময় মতো ব্লাড না পাওয়ার কারণে বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে প্রত্যেক রুগী পরিবারের সদস্যদের। কৃষ্ণনগর প্রেস ক্লাবের সদস্যদের সারা বছর যেমন সামাজিক দায়বদ্ধতা কাঁধে তুলে নেয়, ঠিক তেমনি আরও একবার দায়বদ্ধতা তুলে নিয়ে এক অন্য নজির সৃষ্টি করলেন। এই প্রেস ক্লাবের সভাপতি অমিত কুমার ঘোষ, কোষাধ্যক্ষ নিরঞ্জন পাল, সম্পাদক আনন্দবাজার পত্রিকার একজন দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক সুমিত হালদার ও যদিও প্রেস ক্লাবের প্রত্যেক সদস্যই এই সম্মানীয় প্রত্যেক ব্যক্তিরাই সবসময় জন্য অভিভাবকের মতো কাজ করেন। তবে সকাল থেকেই অঝরে বৃষ্টি এবং প্রান্তিক দুর্যোগকে উপেক্ষা করে এই রক্তদান শিবির এক আকর্ষণীয় হয়ে উঠেছে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
এই উপস্থিতির জন্য।
এগুলো কি কি গেল?
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কৃষ্ণনগর পুরসভার কাউন্সিলর মিলন ঘোষ। মিলন ঘোষকে
ও তো করে করছে, ও তো কোনো কথা শুনছে না। আমি ওকে বললাম যে তুই যাস না এখন।
ধন্যবাদ। আমাদের এই
আমার বিশ্বাস যে এই উদ্যোগ মিডিয়ার বন্ধুদের প্রচারের ফলে আরও অন্যান্য সংগঠন এই ধরনের কাজে এগিয়ে আসবেন এবং আগামী দিনে কৃষ্ণনগর শহরে আমরা এই ধরনের রক্তদান শিবির আরও দেখব, বেশি করে দেখব। এই বিশ্বাস রেখে আবার সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার।
সংগঠনের পক্ষ থেকে যখনই রক্তদান শিবির করতে গেছি, বৌমা জিজ্ঞেস করেছে, মায়েরা বারণ করছে যে না রক্ত দিস না। তাদের ইচ্ছা এমনও হয়েছে যে লুকিয়ে মায়ের থেকে লুকিয়ে এসে রক্ত দিয়েছে। আমাকে বলে গেছে কাকিমা।
প্রথমে আমি যে জার্নালিস্ট ক্লাব আছে ওদেরকে আছেন, প্রথমে আমি ধন্যবাদ জানতে চাইছি, এরকম একটা বড় একটা প্রোগ্রাম আয়োজন করেছে। জার্নালিস্ট গ্রুপ যে আছে আমাদের পুলিশ আর প্রশাসনের কাছে খুব ভালোভাবে আছেন, ক্লোজলি অ্যাসোসিয়েট করে কাজ করে। তো ওদের আছেন মানে এত ব্যস্ততার মধ্যে ওরা এত মানে একটা প্রোগ্রাম আয়োজন করেছে। এছাড়াও আছেন ওরা মাঝে মাঝে এরকম সামাজিক আছেন হেল্প করার জন্য অনেক প্রোগ্রামগুলো অর্গানাইজ করে। আর ব্লাড ডোনেশন মানে একটা কন্টিনিউয়াস প্রসেস, ওটাতে অনেক আছেন সহায় লোক মানে পেশেন্টসগুলো হেল্প পায়। তো আমি আরেকবার আছেন ধন্যবাদ জানাতে চাইবো প্রশাসনের তরফ থেকে আর পাবলিকের তরফ থেকে, আপনারা এরকম একটা প্রোগ্রাম আয়োজন করেছেন। আর আগামী দিনগুলোতে আছেন যে কোনো প্রোগ্রামে মানে পুলিশ প্রশাসনে যে কোনো হেল্প লাগবে তো আমরা নিশ্চয়ই আপনাদের পাশে আছে। আর যারা এখানে জনপ্রতিনিধিরা আছে আপনাদেরকে আছেন আমার thanks কি আছেন, আপনারাও আমাদের সাথে খুব হেল্প করে। And I wish you all the best. Thank you.
সদস্য অর্থাৎ অনেক দায়ভার কিন্তু আপনি কাঁধে তুলে নেন। আজকে যে মহতী রক্তদান শিবির, সেখানে দেখা গেল প্রশাসনিক উচ্চ মানে যারা প্রশাসনিক দপ্তরে যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন তারা কিন্তু এসছেন, তারা কিন্তু কৃষ্ণনগর প্রেস ক্লাবের কুর্নিশ জানিয়েছে আজকে রক্তদান শিবিরকে কেন্দ্র করে। কি বলবেন?
আমাদের কৃষ্ণনগর প্রেস ক্লাবের আমরা প্রচুর সামাজিক কাজ করি, তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে আমাদের এই রক্তদান শিবির। আজকে আমাদের রক্তদান শিবিরের জন্য আমাদের প্রত্যেকটা সদস্য অক্লান্ত পরিশ্রম করেছে। সবাই এক কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আজকে আমাদের এই রক্তদান শিবিরটা করা হয়েছে। আমাদের প্রায় 50 জন রক্তদাতার টার্গেট রয়েছে, এখনও রক্তদান চলছে। সকলকে আমি একজন ক্লাবের এক্সিকিউটিভ বডির মেম্বার হিসেবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই সহযোগিতা করার জন্য। এবং একটা কথা না বললেই নয় যে রক্তদান সম্পর্কে মানুষের এখনও সেই ভীতিটা কাটেনি। আশা করছি আগামী দিনে মানুষের ভীতিটা কেটে যাবে এবং সবাই রক্তদানে এগিয়ে আসবে।
জেলা পুলিশ সুপারও কিন্তু এসেছিলেন, তিনি কিন্তু অনেকক্ষণ সময় এখানে কাটিয়ে গেছেন। অর্থাৎ যারা রক্তদাতা তাদের সাথে কিন্তু হাতে হাত মিলিয়েছেন, কি বলবেন?
একদমই তাই, জেলার police super, Krishnanagar police super K Amarnath এসেছিলেন। তিনি ভীষণ খুশি আমাদের এই উদ্যোগে এবং তিনি আমাদেরকে খুব সাধুবাদ জানিয়েছেন। আমরা খুব আপ্লুত তিনি এখানে এসেছেন বলে।
আপনার নাম?
নিরঞ্জন পাল, কোষাধ্যক্ষ, কৃষ্ণনগর প্রেস ক্লাব।